চট্টগ্রাম ও কক্সবাজার জেলায় সেচ উন্নয়ন প্রকল্পের কাজ শেষ হওয়ার আগেই পানি সরবরাহ পাইপ ফেটে অকেজো হয়ে পড়েছে। ছয়শো দুই কোটি টাকার এই প্রকল্পের সুফল পাচ্ছে না কৃষক।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
খবরের কাগজের অনুসন্ধানে জানা যায়, অভিযোগ রয়েছে প্রকল্প পরিচালক নুরুল ইসলাম নিজেই তার আত্মীয় স্বজনকে দিয়ে ঠিকাদারি কাজ করাচ্ছেন, যার মাধ্যমে বিপুল অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগ তার বিরুদ্ধে। এ নিয়ে মন্ত্রণালয় এবং ঢাকা বিএডিসি অফিসে অভিযোগ করলেও নীতি নির্ধারণী পর্যায়ে তার স্বজন থাকার সুবাদে তিনি বারবার পার পেয়ে যাচ্ছেন। এই প্রকল্পের আওতায় রয়েছে খাল খনন, কালভার্ট নির্মাণ, পুকুর ও জলাশয় তৈরি, গাড়ি ভাড়া, কম্পিউটার সহ নানান যন্ত্রপাতি ক্রয়। তবে এ প্রকল্প নিয়ে বারবার দুর্নীতির অভিযোগ উঠেছে। অনুসন্ধানকালে ফটিকছড়ি উপজেলার কৃষকরা বলেন,
আমাদের এখানে এক হাজার মিটারের সেচ প্রকল্পের মধ্যে এটা এক হাজার মিটারের মধ্যে এখানেই শেষ। এখানের মধ্যে আমরা এখন শেষ হওয়ার কারণে আগে ছয়শো ছয়শো মিটার যেটা করছে এটা বন্ধের কারণে আমরা ড্রেন দিয়ে আগে যেভাবে পানি নিতেছি এভাবে পানি নিতে হচ্ছে আমাদের।
ছোট মোটর বসানোর পরে কয়েকদিন আমরা ভালো চলছিল, দু চার দিন ভালো চলছিল। চলার পরে দাদা এখানে পাইপটা এখানে ফাঁসছে প্রথম দোনোটা, তারপর একটা ওইখানে মেইন হলে ঢুকে আমি ঢুকে ওইখানে মেইন হলে ঢুকে একটা বন্ধ করে দিছি। তারপর একটা বন্ধ করার পর এখানে আরো দুই তিনটা ফাঁসছে, এগুলো এরকম বাঁধি বাঁধি পানি এখন শাসারে পানি দিচ্ছি দাদা। চেয়ারম্যানে বলছে এখন এই বছর কোনো মতে চলো, আগামী বছর সম্পূর্ণ ঠিক করে দিব।
বিষয়টি স্বীকার করে চট্টগ্রাম হাটহাজারী ও রাউজান উপজেলার দায়িত্বপ্রাপ্ত বিএডিসির উপসহকারী প্রকৌশলী দীপেন চাকমা বলেন, পানি সেচের পাইপ বসানো হয়েছে, তবে এন মোহাম্মদ কোম্পানির কিছু পাইপ ফেটে গেছে। সেসব পাইপ দিয়ে পানি সরবরাহ করা যাচ্ছে না। শুধু ফটিকছড়ি নয়, কক্সবাজার সহ যেখানে এন মোহাম্মদের পাইপ স্থাপন করা হয়েছে সেখানেই ফেটে গেছে। এমন সময় পাইপগুলো ফেটেছে যখন কৃষক জমিতে ধান রোপণ করে ফেলেছেন। এই মুহূর্তে পাইপ পরিবর্তনের সুযোগ নেই। পরিবর্তন করতে গেলে কৃষকের ধান ক্ষতিগ্রস্ত হবে। নষ্ট পাইপের দায়ভার এন মোহাম্মদ কোম্পানির। খোঁজ নিয়ে জানা যায়, ব্যাপক অনিয়মের মাধ্যমে এই প্রকল্পে নিম্নমানের পাইপ কেনা হয়েছে। তিনি যেখানে যান সেখানে অনিয়মে জড়ান, এমন কথা বিএডিসির সংশ্লিষ্টদের মুখে মুখে। তবে ঢাকাস্থ কৃষি ভবনে বিএডিসির গুরুত্বপূর্ণ পদে তার স্বজন রয়েছেন। নুরুল ইসলামের বিরুদ্ধে কোনো অভিযোগ কিংবা তদন্ত হলে তিনি তা ধামাচাপা দেন। একটি বিশ্বস্ত সূত্র জানায়, গত পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর মাত্র দুই মাসে এই প্রকল্পের আওতায় অন্তত পাঁচশো দরপত্র প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে।
অস্থায়ী লোকবল নিয়োগের ক্ষেত্রেও অনিয়ম হয়েছে। দ্রুত দরপত্র প্রক্রিয়া সহ কাজ বন্টন শেষ করার জন্য ঠিকাদারকে দিয়ে নিজস্ব বলয় তৈরি করেছেন তিনি। অভিযোগ রয়েছে, প্রকল্প পরিচালক তার নিজস্ব ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স বিপ্লব ট্রেডার্স, যা তার আত্মীয়দের দিয়ে পরিচালনা করেন। নামমাত্র প্রতিষ্ঠানের কাগজ নিজেরা জমা দিয়ে আউটসোর্সিং ও গাড়ি সরবরাহের কাজও তিনি নিজেই নিয়েছেন। চট্টগ্রাম প্রকল্পে তার নিজের তিনটি এবং কুষ্টিয়া প্রকল্পে একটি সহ মোট চারটি গাড়ি। এক একটি গাড়ির জন্য প্রতি মাসে দেড় লাখ করে মোট ছয় লাখ টাকা হাতিয়ে নিচ্ছেন শুধু ভাড়া বাবদ। এমনকি সরকারি গাড়ি ব্যক্তিগত ও পারিবারিক কাজে ব্যবহার করছেন। এদিকে চট্টগ্রাম প্রকল্পের অফিস মেরামত সহ অফিসের নানান কাজ করা হচ্ছে, অথচ প্রকল্প গ্রহণ করা হয়েছে কৃষি উন্নয়নের জন্য, আর কাজ করা হচ্ছে অফিস ভবনের। এ সকল দুর্নীতির বিষয়ে জানতে চাইলে প্রকল্প পরিচালক প্রকৌশলী নুরুল ইসলাম বলেন, অভিযোগগুলো পুরনো, কেউ তা প্রমাণ করতে পারেনি, পারবেও না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।